জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম হাসিনার সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ পদত্যাগের সময় জানাল অবশেষে একসাথে আন্দোলনে নামছে বিএনপি জামায়াত ও ইসলামী আন্দোলন জয় হাসিনার কুকর্ম নিয়ে অবশেষে হার্ট লাইনে বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়ছে হাসিনা থাকছে পিনাকি ভট্টাচার্যের বিস্তারিত প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত বক্তব্য নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র দেশটির পররাষ্ট্র দপ্তরের উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল নিয়মিত বিফ্রিং এক প্রশ্নের জবাবে বলেছেন এসব দাবি ফলস যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল আচরণের পরিবর্তন এবং জবাবদিহিতা উৎসাহিত করা দুই সালের ডিসেম্বরে র্যাব এবং এর সাবেক বর্তমান সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ জানানো হলেও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত তাতে সাড়া দেয়নি বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থান অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছেন সদ্য ঢাকা সফর করে যাওয়া দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লো যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভারতের চোখে দেখে বলে এ অঞ্চলে যে ধারণা বিদ্যমান সেটাও খণ্ডনের চেষ্টা করেন লো বলেন বাংলাদেশে নিজ স্বার্থ নিজস্ব বিবেচনা বা দৃষ্টিকোণ দিয়ে দেখে যুক্তরাষ্ট্র ভারত চীন কিংবা রাশিয়ার স্বার্থের দৃষ্টিকোণ দিয়ে নয় তিনি বলেন বাংলাদেশি বন্ধুদের সঙ্গে আমরা সরাসরি আলোচনা করি তবে এটাও সত্য যে যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে আলোচনা হয় এ অঞ্চলের পরিস্থিতি নিয়ে সেই আলোচনায় শ্রীলঙ্কা নেপাল মালদ্বীপ কখনো কখনো বাংলাদেশ প্রসঙ্গও থাকে দেশের সম্পদ লুট করে আমি নেতাদের দুবাইয়ে আবাসন খাতের সম্পদের পাহাড় তার মধ্যে আছেন বিভিন্ন রাজনৈতিক অপরাধী অর্থ পাচারকারী এবং নিষেধাজ্ঞা পাওয়া লোকজন তালিকায় আছেন জন সালে তারা সম্পদের মালিক হয়েছেন এর মূল্য বাইশ কোটি তিপ্পান্ন লাখ ডলার তবে এসব বাংলাদেশি কারা তাদের নাম বা পরিচয় প্রকাশ করা হয়নি তালিকায় আছেন ভারতীয়রাও তার মধ্যে ভারতের ধনকুবের মুকেশ আম্বানি অন্যতম আছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী পরিবারের সদস্যরাও দুবাই জারদারির আনলক শীর্ষক অনুসন্ধানী প্রতিবেদনে একথা বলা হয়েছে এ অনুসন্ধানী প্রকল্পে সমন্বয় করেছে অর্গানাইজড ক্রাইম অ্যান্ড করাপশন রিপোর্টিং প্রজেক্ট ও সিসিআরপি ও নরওয়েটি ফোর তা প্রকাশ করেছে ট্যাক্স অবজারভেটরি ডট ইইউ সহ বিভিন্ন মিডিয়া এতে বলা হয় দুই সালে চারশো জন বাংলাদেশি দুবাইয়ে ছশো সাতান্নটি সম্পদের মালিক হয়েছিলেন এর মূল্য ছিল একুশ কোটি বারো লাখ ডলার আরও বলা হয় সিটি ওয়াইজ দুই সালে পাঁচশো বাষট্টি জন বাংলাদেশি এমন সম্পদের মালিক ছিলেন এর মূল্য ছিল ৩৭ কোটি তিপ্পান্ন লাখ কিন্তু দুই সালে এমন বাংলাদেশীর সংখ্যা কিছুটা কমে দাঁড়ায় পাঁচশো বত্রিশ জনে তাদের সংখ্যা কমলেও সম্পদের পরিমাণ তারায় ৩৭ কোটি চুয়াত্তর লাখ ডলার সাতই জানুয়ারির নির্বাচনের সময়ের পর আবারও নতুন কর্মসূচি নিয়ে রাজপথে ফিরতে বিএনপি চাচ্ছে সহ সমমনা দল এবং জোটগুলো অংশ হিসেবে সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে বিএনপি এতে আন্দোলনের নতুন ভবিষ্যৎ কর্মপরিকল্পনা কর্মসূচির নতুনত্ব ও ভিন্নতার বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে এই আন্দোলন মধ্যবর্তী নির্বাচনের জন্য করা হবে নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছে দল ও জোট গুলো এর সঙ্গে আন্দোলনের কৌশল ধরন আন্তর্জাতিক প্রভাব এবং আন্দোলনের ভবিষ্যতের বিষয়েও খোলামেলা আলোচনা করেছেন তারা তবে এখনো কোনো কিছু চূড়ান্ত হয়নি বিএনপির পাশাপাশি দল এবং জোটগুলো ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে নিজেরা বসে আলোচনা করবে এরপরে লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে ওই বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে পিনাকি ভট্টাচার্য বলেন দুই হাজার সালের জানুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচনে নয়াদিল্লি তার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন শীর্ষ কূটনীতিককে ঢাকায় পাঠিয়ে নজিরবিহীন পদক্ষেপ নিয়েছিল ভারতের লক্ষ্য ছিল বাংলাদেশের প্রাক্তন সামরিক শাসক জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে অংশ নিতে রাজি করানো নির্বাচনের স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন উঠে যায় সরকারের নেতৃত্বে ছিল শেখ হাসিনার আওয়ামী লীগ বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রীকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছিল ঢাকায় তার বাড়ির চারপাশে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছিল তার বাসার চারপাশের রাস্তা অবরোধ করে রাখা হয় বিএনপি সহ অন্যান্য বিরোধী দল নির্বাচন বয়কটের হুমকি দিয়ে আসছিল এ সময় বিরাগী ভট্টাচার্য আর বলেন জাতীয় পার্টির প্রধান এরশাদকে একজন সম্ভাব্য কিংমেকার হিসেবে বিবেচনা করা হয়েছিল তিনি বাংলাদেশের দুটি প্রধান দলের যে কোনোটিকে ক্ষমতায় আনতে সক্ষম ছিলেন তবে তিনি নির্বাচন থেকে সরে যাওয়ার হুমকিও দিয়ে রেখেছিলেন তিনি পরে সাংবাদিকদের বলেছিলেন যে ভারতীয় কূটনীতিকের তার নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশে আসার কারণটি ছিল কট্টরপন্থী ইসলামী দল এবং বিএনপির মিত্র জামায়াত ইসলামের উত্থান রোধ করা তবে ভারতের এই পদক্ষেপকে একতরফা নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হয়েছে এই পদক্ষেপকে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে কারণ আওয়ামী লীগের মতো ভারতের পছন্দ সেই কৌশলগত রাজনৈতিক মিত্রকে শক্তিশালী করার লক্ষ্যে ভারতের এই পদক্ষেপটিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তকে হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল অনেক বছর পর নির্বাচনের কথা বলতে শাদ জানান দুই হাজার চোদ্দ নির্বাচনের বয়কটের কারণে তিনশোটি সংসদীয় আসনের মধ্যে একশো চুয়ান্নটিতে একক প্রার্থী ছিল ফলে ভোট শুরু হওয়ার আগেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই সময় নয়াদিল্লির গতিতে ছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বাধীন ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স হাসিনা সেই সময় বাংলাদেশে নির্বাচন পরিচালনার প্রশ্নে রাজনৈতিক সমাধানের প্রতিশ্রুতি থেকে সরে আসেন এর আগে বাংলাদেশ এমন একটি ব্যবস্থা অনুসরণ করছিল যেখানে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য নির্বাচনের সময় একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের রীতি ছিল কিন্তু হাসিনা দুই সালে এটি বাতিল করে দেন নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ করার পর কার্যত বিরোধী দল ছাড়াই আওয়ামী লীগ দীর্ঘায়িত শাসনের সূচনা করে পিনাকী বলেন হাসিনার দুই সালের নির্বাচনী বিজয় এতটাই বিতর্কের সৃষ্টি করেছিল যে দায় ইকোনমিস্ট এটিকে একটি প্রহসন হিসেবে চিহ্নিত করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা সরকারগুলো এটিকে অবাধ ও ন্যায্য বলে মনে করেনি সরকারের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপিকে দমন করার পর বিরোধীরা মূলত নির্বাচন বয়কট করে বিএনপির নেত্রী তথা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সন্দেহজনক অভিযোগকে দুই হাজার সতেরো সাল থেকে গৃহবন্ধী আওয়ামী লীগ সরকার হাজার হাজার বিরোধী কর্মী নেতাদের আটক করে ভোটে পছন্দের প্রার্থীকে বেছে নেবার সুযোগ না থাকায় ভোটারদের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় স্বতন্ত্র পর্যবেক্ষকরা মনে করেন এটি দশ শতাংশেরও কম আনুমানিক একচল্লিশ শতাংশের সরকারি পরিসংখ্যানের সাথেই পরিসংখ্যান মেলে না সরকারি হিসেবে গত নির্বাচনের ভোটের হার দুই সালে বাংলাদেশের শেষবার সত্যিকারের প্রতিযোগিতামূলক নির্বাচনে দেখা ভোটের অর্ধেকেরও কম দুই সালের নির্বাচনটি ছিল বাংলাদেশে টানা তৃতীয় নির্বাচন যা বয়কট এবং ব্যাপক অনিয়মে জর্জরিত চীন ও রাশিয়া দুই সালের নির্বাচনে হাসিনা সরকারকে সমর্থন দেওয়ার জন্য ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতায় নামে প্রকৃত পক্ষে চীন রাশিয়া ও ভারতের কূটনৈতিক সমর্থনের কারণে বাংলাদেশ তার অন্যায্য ভোটের প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক বিচ্ছিন্নতা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিল এটি দুই এবং ২০১৩ সালে হাসিনার আগের দুটি নির্বাচনী বিজয়ের প্রতি ভারতের সমর্থন প্রতিফলিত করে যেগুলি অত্যন্ত বিতর্কিত ছিল অসংখ্য অভিযোগের কারণে বাংলাদেশে কয়েক দশক ধরে শক্তিশালী ভারত বিরোধী মনোভাব ছাড়িয়ে por eche